কাদার মধ্যে পড়ে গেলাম। তাহলে দেখছি কমলা বাগান। আমরা এখানে দার্জিলিংয়ের কমলা দেখছি, কিন্তু কমলা নাই, কমলা নাকি ফুরিয়ে গেছে। তো এগুলো হচ্ছে দার্জিলিং কমলা। এটা গত কয়েকদিনের মধ্যেই কমলা সব শেষ হয়ে গেছে। এই তো পূর্বে আমরা ভিডিও দেখে যে এসেছিলাম, আসলে সেগুলো সব শেষ হয়ে গেছে। এখন যেগুলো আছে আসলে শুধু কি বলে চায়না ম্যান্ডারিন। গাছে পানি দিচ্ছে, এই জন্যে ওখানে প্রবেশ করা বেশ কষ্টসাধ্য। তবে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর প্রচুর কমলা ধরেছে, ঠিক আছে, প্রচুর কমলা ধরেছে। তো যা হোক, এটা ভিতরে প্রবেশ করতে পারলে ভালো হতো। এখানে আলাদা একটা বেড়া দিয়ে রেখেছে।